আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের লেভেলের ভিতরে বেশ কয়েকটা খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের লেভেল খাট লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের লেভেল খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা যে একেবারে আহামরি কাজ করা বিষয়টা এমন না, এটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে খুবই চমৎকার একটি খাট। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। আর এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 19,500। 19,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। আর এই খাটগুলো হচ্ছে সেমি বক্স। হ্যাঁ, আমি শুরুতে বলে রাখি, খাটগুলো হচ্ছে সেমি বক্স। যদি কারোর এই টাইপের ফুল বক্স লাগে তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা ফুল বক্স দিতে পারবো। এই খাটটা হচ্ছে একেবারে ডিফারেন্ট, এখানে ছোট ছোট ফুল আছে চিকন নকশার ভিতরে। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এখানে এই যে এই পাশে ডেয়ারি মিল্ক যে চকলেটটা আছে সেই ডিজাইনটা মূলত এখানে করানো হয়েছে। মানে খুবই চমৎকার একটি খাট, চাইলে এই খাটগুলো নিতে পারেন। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আমরা সেই কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। সেমভাবে এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 19,500। 19,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।